শত শত মানুষের প্রতিনিধিত্ব নিয়ে 2-3 জন মিলে সিন্ডিকেট করে। দাম কমানোর জন্য আমাদের দরকার কি? চামড়ার দামটা বৃদ্ধি করা। মানুষ কিভাবে চামড়া প্রসেস করে খায়।
আমরা গোখাদ্যের দাম নিয়ে যখনই আসে, আমরা গরুর মাংসের দাম নিয়ে অনেক কথাবার্তা শুনি, অনেক ক্রিটিসিজম শুনি, আমাদের খামারিদেরকে ক্রিটিসিজম করা হয়, আমরা দাম বাড়াচ্ছি, বা বাংলাদেশে গোখাদ্যের দামটা আসলে বেশি কেন ভাইয়া, বা এটাকে কিভাবে আসলে কমানো যায়, আপনার কাছে কি কোনো মেথড আছে?
আমি ধরেন এই মুহূর্তে 2-3টা কথা বলবো, কারণ এই বিষয়টা এত বড়, এটা আসলে গভর্নমেন্টের সিদ্ধান্তের ব্যাপার, ঠিক আছে, সরকারের সিদ্ধান্তের ব্যাপার।
জি,
গো খাদ্যের দাম বেশি, এই জন্য খামারিরা আসলে উৎপাদন কস্ট বেশি হয়ে যায়, খামারিরা কম দামে গরু দিতে পারছে না।
রাইট,
আবার কসাইরাও তো ধর যে একটা গরু কিনলো নিয়ে কাটিয়ে কুটিয়ে দিয়ে, সেও তো 4-5 হাজার টাকা 10,000 টাকা ইনকাম করতে চায়। কিন্তু আমরা যারা গরুর গোস্ত কিনে খাচ্ছি আমাদের জন্য না বিশ্বাস। পার্শ্ববর্তী দেশ ভারতে গরুর গোস্তের দাম কম, তাই না, আমাদের তার থেকে প্রায় দ্বিগুণ দাম।
জি।
এই জায়গাটা আমরা যেহেতু ওরা কি করে, ওদের তো আসলে কমার্শিয়াল খামার না, ওদের তো নর্মাল খামার, আবার কমার্শিয়াল খামারও আছে, নর্মাল খামার কমার্শিয়াল খামার সব কিছু মিলে যে ওদের তো এসে চাহিদা কম, যেহেতু ওরা গরু মাংস খায় না, হ্যাঁ, এই জন্য আরো উৎপাদন বেশি, এই জন্য তাদের দেশে দামটা কম।
ওদের তো চাহিদা কম ভাইয়া আমাদের চেয়ে, প্রোডাকশন অনুযায়ী।
আমাদের একটু বলবো যে আমরা যদি আমাদের চামড়া শিল্পটা, চামড়ার দামটা যদি আমরা বৃদ্ধি করতাম, আমরা জানতাম যে আমি যদি সেই 80-র দশক 90 দশকের কথা বলি, তখন একটা চামড়ার দাম ছিল ৩,৫০০ ৪,০০০ টাকা,
এক্স্যাক্টলি। চামড়ার দাম এবং গরুর দাম ছিল কিন্তু 10,000, 12,000, 15,000 এরকম।
হ্যাঁ, আর গরুর দাম ছিল এরকম 10-12 হাজার টাকা।
এমন হয়েছে না গ্রামে ভাইয়া গরু চুরি করে চামড়া নিয়ে গেছে।
আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে একটা গরু, আমি ডক্টর নুরুল আমিন স্যার বেঁচে থাকতে আমরা তখন প্রথম যে গরু কিভাবে মাপবো, কিভাবে ওজন মাপবো, চোখের অনুমানে তো হয় না, তখন একটা গরু মাপার জন্য আমরা ফিতা দিয়ে মাপছিলাম।
হ্যাঁ, হুম,
সেই গরুটা আমরা কি করছিলাম, গাবতলী হাট থেকে একটা গরু কিনলাম 18,000 টাকা দিয়ে।
আচ্ছা,
সেই গরুটারে আমরা মাপলাম, মেপে এনে পরে কসাইয়ের সাথে কথা বলে গরুটাকে জবাই করলাম। ওইখানে বলা মাফি আমাদের ওজন আসলো, ওজন অনুযায়ী হলো তো 72 কেজি গোশ হবে, 72 কেজি গোশ হবে।
হুম হুম,
পরবর্তীতে ইটি করে টোরে আমাদের 73.5 কেজি গোশ হলো, ঠিক আছে, 73.5 কেজি গোশ হলো না, কারণ আমরা তো যোগ বিয়োগ গুণ ভাগ তার ওই অত ভাঙ্গা ভাঙটায় যেতে পারে না, ঠিক আছে।
কাছাকাছি ছিল আর কি। হুম হুম হুম,
তো এইভাবে 73.5 কেজি হলো। তখন আমরা এটা বললাম যে না, আমাদের এই যে পলিসি আছে ফিতা দিয়ে মেপা, এভাবে মাপলে মোটামুটি একটা ধারণা পাওয়া যাবে এবং মোটা খারাপ না, এটাই ঠিক, ঠিক আছে। তখন তার স্কেল শুরু হয়নি, আর স্কেল শুরু হলে সব জায়গায় তোমার ইলেকট্রিসিটি নাই, সব জায়গাতে আমি স্কেল ব্যবহার করতে পারবো না, একটা স্কেলের যে দাম সে দামটা নেই, সব জায়গাতে আমরা স্কেলটা সেট করতে পারবো না।
রাইট। আজকাল তো অনেক এক্সপেন্সিভ। হুম, রাইট,
এটা বড় বড় কিছু খামারিরা পারবে এবং আমাদের হাটেও কিন্তু পারে, কুরবানির হাটেও চাইলে তারা যে পয়েন্ট দিয়ে গরু ঢুকবে সেখানে গাবতলী হাটে যে তারা 200 স্কেল বসায় দিল হাট কর্তৃপক্ষ, যে যেহেতু এত পরিমাণে গরু আসে 200 স্কেল বসায় দিল, তো এটা গভর্নমেন্ট পারে, যেহেতু গভর্নমেন্টটা ইজারা নিবে, এত টাকাটা নিবে, তারা স্কেল দিয়ে দিবে, এটা তো গভর্নমেন্ট পারে।
জি জি জি,
এখন এই দাম কমানোর জন্য আমাদের দরকার কি, চামড়ার দামটা বৃদ্ধি করা। ভাই 20 বছর আগে একটা চামড়ার দাম ছিল 3000 টাকা, আর গরুর দাম ছিল 20,000 টাকা।
গরুর দাম 20,000। হুম।
তখন একজোড়া বাটা জুতোর দাম ছিল 400-500 টাকা। সে বাটা জুতোর দাম এখন 4-5 হাজার টাকা হয়ে গেল, 10 গুণ বৃদ্ধি পেল। আর আমার খামারিদের চামড়ার দাম 10 ভাগের 1 ভাগে চলে আসলো।
চামড়া হলো ফেলে দিচ্ছি আমরা। রাইট।
পৃথিবীতে এইটাই একমাত্র দেখলাম যে সব জিনিসের দাম বাড়ে, খালি গরুর গোস্তের চামড়ার দাম বাড়ে না,
সঠিক।
সব জিনিস। আরে এইটা আসলে আমার যতটুকু মনে হচ্ছে যে এখানে চামড়ার দামটা যদি এরকম অন্তত গরুর মূল্যের যদি 10% চামড়ার দাম হবে, এটা গভর্নমেন্টের ই নিতে হবে। তা না, আরেকটা কথা বলবো, এখানে কিন্তু চামড়া শিল্প যারা চামড়া বিজনেস করছেন, চোখ বন্ধ করে রাতারাতি ধনী হয়ে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একটা অশনি সংকেত আছে।
জি।
যদি এই বছর কুরবানির পরে আমরা সাংবাদিকরা, আমরা যেহেতু আমি বেশ কিছু সংগঠনের সাথে যুক্ত আছি, আমরা সবার সাথে কথা বলছি, আমরা কিন্তু একটা উদ্যোগ নিব। সে উদ্যোগটা নিব কি, যে মানুষ কিভাবে চামড়া প্রসেস করে খায় সেটা আমরা বলবো।
হুম।
প্রয়োজন হলে কিছু মৌলবীকে একটু হাইলাইট যারা আছেন তাদেরকে বলবো যে ভাই চামড়ার তো দাম নাই, কিভাবে খাবো, আপনি এটা হাদিস দিয়ে দেন কিছু, যে চামড়া খাওয়া হালাল।
এটা যে হালাল, এটা যে হালাল বা এটা ভালো খাবার।
এখন হালাল হারাম তো কেউ বলি নাই, তাই না?
হ্যাঁ।
হারাম কিন্তু কেউ বলি নাই, কারণ আমরা কিন্তু নেহেরির সাথে চামড়াটা খাচ্ছি, আমরা কিন্তু নেহেরির সাথে চামড়াটা খাচ্ছি এবং সুস্বাদু।
এক্স্যাক্টলি। এবং এটা খুবই সুস্বাদু, এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ।
যে এই চামড়া, এই যে ধরেন একটা এই যে সাইওয়াল গরুর যে গলকম্বল যে চামড়া, ফ্রিজিয়ান গরুর যে একটা 1.5 মণ ওজনের চামড়া, এইটা যদি এখন এই মানুষ বুড়ির মতো খাওয়া শুরু করে দেয়, ভাই ওই চাইনিজ প্লাস্টিক দিয়ে আপনাদের জুতো বানায় বেচতে হইব, তাই না?
হুম। <laughs> জি। সঠিক।
এইটা কিন্তু চরম অন্যায় হচ্ছে, আপনারা সিন্ডিকেট করছেন, ঠিক আছে? এই যে চামড়া ব্যবসায়ীরা, আপনারা কিন্তু এটা সিন্ডিকেট করছেন। ওই অনেকেই বলে আকরাম সিন্ডিকেট, আরে আকরাম তো একটা বিকলাঙ্গ মানুষ, খাট্টু একটু একটা মানুষ, সে একা মানুষ কোনো সিন্ডিকেট হয়? মানুষ তারা সিন্ডিকেট করে গালাগালি করে যে সে গোস্তের দাম বাড়ায়।
হুম।
আকরামের একদম বিকলাঙ্গ মানুষ, সে ভালো একটা গরু কিনছে, একটা গোস্ত এনে বিক্রি করছে, সে সিন্ডিকেট না। সিন্ডিকেটটা হলো চামড়া ব্যবসায়ীরা। এটা সিন্ডিকেট মানে কি? মানে শত শত মানুষ যুক্ত থাকে, শত শত মানুষের প্রতিনিধিত্ব নিয়ে 2-3 জন মিলে সিন্ডিকেট করে। আমরা কিন্তু এগুলো জানি, বুঝি, কিন্তু আমরা সাংবাদিক, আমরা বলতে পারি না, মানুষকে দিয়ে বলানোর চেষ্টা করি, সবাই তো এটা বলে না।
জি।
এই যে চামড়া নিয়ে যে সিন্ডিকেটটা হচ্ছে, বিগত সরকারের লোকজন যে সিন্ডিকেটটা করেছে, এইটা কিন্তু বর্তমান সরকার পারে এই চামড়ার মানে এক তুলিতেই কিন্তু কাজ হয়ে যাবে, এ বেশি লাগবে না।
জি।
গভর্নমেন্টের এক সিদ্ধান্তে চামড়ার দাম 10% হয়ে যাবে। যে গরুর দাম 1 লাখ, চামড়ার দাম 10,000, এক টেন্ট হয়ে যায়। আমার পায়ের একটু কতটুকু জুতা চামড়া দিয়ে একটা জুতা হয়, তার দাম যদি হয় 10,000 টাকা, কিভাবে এই পুরো গরুটার চামড়ার দাম হয় 200 টাকা?
বলেন? মাঝে একটা বেল্ট 600 টাকা, 800 টাকা, 1200 টাকা,
<chuckles> জি ভাইয়া। সঠিক।
একটা গরুতে কতগুলো বেল্ট হয়? এই চামড়া কি করছেন? আমি কিন্তু কিভাবে চামড়া প্রসেসিং করে সেরকম জায়গা জানি, আমরা চিনি কোন জায়গায় চামড়া প্রসেস করছে। একটু গরম পানি দিয়েই মেশিনে একদম আয়রন করে ছেড়ে দিচ্ছে, শেষ। সে তারপরে নিয়ে টানাই দিল, বাতাসে গরমে হিটে শুকায় গেল, তারপরে কাটে বেল্ট 1200 টাকা বেল্ট, চামড়া পিওর চামড়ার বেল্ট 1200 টাকা।
<chuckles> জি।
এগুলো কিন্তু আমরা ভিডিওতেও আমরা করছি। আমার মতন আমার বন্ধু সাংবাদিক যারা আছে তারা কিন্তু ভিডিও করে, কিন্তু আমরা আসলে বলি না, আমাদের আসলে বলা উচিত না। কিন্তু দেশটা যখন আমাদের এই যে সারা দেশের মানুষ আজকে কিন্তু এটা কিন্তু একজন দুজনের সমস্যা না, 18 কোটি মানুষের সমস্যা, গোস্তের দাম কমাতে হবে। 18 কোটি মানুষের দাবি গোস্তের দাম কমাতে হবে। চামড়ার দাম যদি 10% হয়ে যায়, অটোমেটিক্যালি 200 টাকা গোস্তের, 100 টাকা গোস্তের দাম কমে আসবে।
এক্স্যাক্টলি। ৬০০ টাকা পাবো আমরা তখন, বা ৫৫০ টাকায়।
এটা কিন্তু গভর্নমেন্ট বলছে না, গভর্নমেন্ট বলছে যে আমরা ব্রাজিল থেকে ইম্পোর্ট করবো, মানে আরো কিছু ব্যবসায়ী, ঠিক আছে, আরো কিছু ব্যবসায়ী না।
হুম। আপনি চামড়ার দাম বাড়ান, আপনি চামড়া এক্সপোর্ট করেন।
আপনি দেখেন যে এই যে চামড়াটা থেকে, চামড়াটা কি এরা নিচ্ছে 200 টাকা 300 টাকা, এটা কি তারা কি করছে?
হুম।
তাদের প্রোডাক্টটা কি এরকম 200 টাকা 300 টাকা মানের, হাজার হাজার টাকার মানের?
না। এবং চামড়া থেকেও কিন্তু অনেক বাই প্রোডাক্ট বের হবে ভাইয়া, যেমন ফিশ মিলের আপনার উপরের আস্তরটা, এইটা কিন্তু একসময় এই ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে ছিল, এখন ওইটা বাংলাদেশের পরিবেশের দোহাই দিয়ে ক্রোমিয়াম এইটা সেটা বলে আপনাকে বন্ধ করে দিল এই ইন্ডাস্ট্রিগুলা। মানে আপনি মাথা ব্যথা, মাথা কেটে ফেললেন, এবং আবার ওই মাথা ব্যথার ওষুধ আপনি কিন্তু নিয়ে আসতেছেন এক্সপোর্ট করে, ইম্পোর্ট করে, ডলার খরচ করে। এই ফিশ মিল টিশ মিল কিন্তু এখন ইম্পোর্ট করতে হয়। এই যে আমরা যে মাছের যে খাবার দিই, এই জিনিসগুলা কিন্তু ইম্পোর্ট করতে হচ্ছে আমাদের ডলার খরচ করে।
ভাই
দেখেন একটা ইন্ডাস্ট্রি যদি দাঁড় করানো যায়।
আমরা তো আসলে ইম্পোর্টেড জিনিসটা বেশি ভালোবাসি, বিদেশি জিনিসটা বেশি ভালোবাসি।
জি। রাইট।